আর উপরে মডেল কি আছে আপনি বুঝতেছেন? আই কাবের যদি আমার প্রোফাইল তুমি যদি আপলোড দিই, কি পরিমাণ কাস্টমার আপনার পেজের উপর ঝাঁপাই পড়বে আপনি বুঝতেছেন? নোয়াখালীতে পর্যন্ত অর্ডার আসবে। আর আমার মামা খালারা বেগুন থাকে আমেরিকায়, আমেরিকাতে পর্যন্ত অর্ডার আসবে আপনার কাছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.
Investor মানে এটা পর আবার ফেরত লইব কেমন? এটা
আর বেটা পুরোটা পড়লে আগে তারপরে সলভ করতে আসি।
তো নিজে লিখলাম কেমনে বুঝবো বন্ধু, আর একখানা বুঝে দিচ্ছে।
আগে তুললে লই প্রবলেমটা।
এই ল তোকে গিফট,
কি এটা?
বক্সার বেটা।
আরে বাবা, আপনি দিয়ে একেবারে লোগো টোগো দিয়ে ব্র্যান্ডিং করে ফেলছেন আন্ডারওয়ার্ল্ড, ভালো হয়েছে।
হ্যাঁ,
প্যাকেটটা কিন্তু সুন্দর হয়েছে কেন? এত কিন্তু রুচি আছে, কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না ভিতরে কি দিছে। মাগো, আবার কি সেরা ভাড়া কোনো কিছু দিছেনি ভাইয়া?
আরে না বেটা, কি কস তুই, সেরা বেটা।
বাহ, জিনিস তো সুন্দর হয়েছে ভাইয়া।
হ্যাঁ,
এটা কি এর ডিজাইন এটা?
Hot dog, hot dog.
হ্যাঁ,
আমারটা দেখছো, টাইগার প্রিন্ট বেটা।
তোরটা না সুন্দর হয়েছে।
আচ্ছা ধরে একটু খারা, ছবি তুলুম তোকে।
হ্যাঁ, ছবি তুললে কি আপনি আপনার পেজে দেবেন? কোনো ছবি টবি তুলতে পারবো না।
আরে বেটা কি কয়, কি কয় kabila, তোরা ভাই ব্রাদার, আমার একটু প্রমোশন করে দিবি না? তোকে গিফট করলাম, ফ্রি ফ্রি গিফট করলাম।
না, এগুলো কিছু হইবে না। বক্সার দেশেন দেশেন এখন যান।
আচ্ছা দে দে, ছবি তুলতে চাইছে দে, তোলেন।
আর না বেটা, ছবি তুলবে কে?
আরে বাবা তোলস, আমাকে ছবি তুলে যদি এত 2-4 মাস ইনকাম করে করুক না, সমস্যা কি আর?
হ্যাঁ
দেন তোলেন দেন।
খারা খারা ধরে খারা।
কি আর
আরে খারা বেটা, পয়সা তুলবি নাকি? খারা।
আবার আবার খাড়াইতে হইব না।
হ্যাঁ
আন্ডারওয়াল কি এমনি উঠাইতে এমনি ভাইয়া?
হ্যাঁ, না না না, উপরে রাখ।
দেন
হাস বেটা, একটু হাসি দে।
হইছে নি?
হ্যাঁ হয়েছে।
Thank you ভাইয়া।
এটা আমি তোকে ইনবক্সে পাঠাই দিতেছি, তোরা তোকে প্রোফাইলে পোস্ট দিয়া আন্ডারওয়ার্ল্ডের পেজে একটু ট্যাগ করে দিস, আর লেখা this proud customer. আমি লেখা দিমু হ্যাপি কাস্টমার।
এত কিছু করতে পারতাম না ভাইয়া। ছবি তুলছেন, আমরা নিজের পেজে আমরা পোস্ট করেন, আর আমরা যদি নিজেকে প্রোফাইল তুলে যদি ছবি দিতে চাই তাহলে আমাকে টেয়া দিতে হবে।
ওই বেটা, তোরা কি মডেল নাকি তোকে পয়সা দিতে হইব?
মডেল মানে বুঝলাম না ভাইয়া, আর উপরে মডেল কি আছে আপনি বুঝতেছেন? আই কাবের যদি আমার প্রোফাইল তুলে যদি আপলোড দিই, কি পরিমাণ কাস্টমার আপনার পেজের উপর ঝাঁপাই পড়বে আপনি বুঝতেছেন? নোয়াখালীতে পর্যন্ত অর্ডার আসবে। আর আমার মামা খালারা বেগুন থাকে আমেরিকায়, আমেরিকাতে পর্যন্ত অর্ডার আসবে আপনার কাছে।
আর আমরা যদি পোস্ট দিই, মগর ইউনিভার্সিটির যত ফ্রেন্ড সার্কেল আছে, সিনিয়র জুনিয়র সব তো এই বক্সার কেনা শুরু করে দিয়ে দেবে।
আরে বেটা, তোরা আমার ভাই ব্রাদার, এইটুক প্রমোশন যদি না করস তোকে ফ্রি ফ্রি দিয়ে লাভ কি হইলো আমার?
দিতে হইবে না, আপনার বক্সার আপনি নিয়ে যান স্যার।
ধরেন ধরেন আপনার জিনিস আমরা লই যান।
আচ্ছা দে,
দেখছিস না কি পরিমাণ শেষরা গিফটটা আমার ফেরত লই যায়। আরে ভাইয়া আপনার জিনিস আই kabila শুভ এমনি প্রমোশন করে দিতাম, খালি এখানে টেস্ট করলাম আপনার মন কতটুকু বড় ছোট।
কেমন আমার মন কেমন?
আপনার মন হিমরত্ন ছোট ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমার মন ছোট, তোকে মন বিশাল। ধর বিশাল করে একটা পোস্ট দিয়ে দিস.
না লাগতো না, ধরেন
আরে বেটা ধর, এই ধর বেটা,
সরান। রাস্তা ছোট লোক, একটা বক্সার দিয়ে আবার লইয়ে যায় প্রমোশন ছাড়া। কিন্তু হালার বক্সারের কোয়ালিটি কিন্তু ভালো, দেখছো বেটা প্রিন্টটা দেখছো?
কোয়ালিটি তো ভালো, এটাই তো দেখলাম। দে একটা সুন্দর করে একটা ছবি টবি তুলে আপলোড করে দে, দে।
না না বেটা কি ছবি তুলবে?
আরে বাবা দে দে দে,
আরে বক্সার হাতে লইয়ে ছবি তুলবে লাগবে কেন?
আরে দে, আমি একটা দিতেছি। আমাকে পোস্ট দিতে দে, এত 2-4-5 ইনকাম হয়, সমস্যা কি আর? তাও আমাকে উপর প্রেশার কমে, বুঝছিস না? আন্ডারওয়ার্ল্ডের ব্যবসা করে কিছু টাকা কামাই খাক। এই আইন তুলতেছি, দে দে, তোর ওকে তুলে দিস. এই সাই আর একটা তুলি। আমাকে গাটলার লগে দিতে ঘরেটা, এই ঘরেটাতে বেডিকে একলা একলা থাকতো। বেডিকে সারাদিন বিভিন্ন ঘর বাড়িতে কাম কাজ করে আইতে বেলাইতে থাকতো। একদিন আটকা ধরে এই ঘরে তুমি চিল্লা চিল্লি। এমনি কিন্তু এর আগে হিস্টোরি আছে, কিন্তু ঘরেটার ভিতরে তুমি সবাই কিন্তু কইতে ভুতুরে বাড়ি ভুতুরে বাড়ি, যেটা সামনে দিয়ে যেত বেগুনে দোয়া কালাম পড়ে যেত।
বলো কি
ওরে বাবুরে, একদিন যে আওয়াজ আওয়াজ শুনে মনে করো গ্রামের জিগুন আছে বিগুন জাগি উঠছে। আই তো ঘরে তুমি বাইরে গেছি, আর আম্মাকে এরে তুই কোনায় যাচ্ছে? আমি কি আম্মা দাঁড়ান, এনে আওয়াজ যেতেছে, এটা খুঁজে বাইর করতে পারছি। আমি তো চলে গেছি নগরতে হুজুরের কাছে, হুজুরে লই আনো। এদিকে অন্যান্য যারা আছে বেগুনে মনে করো ঘরে এটা কাছাকাছি চলে গেছে, যাই লাডি মাটি যেগুন আছে বেগুনে রেডি। আমি কইছি হুজুর আসার আগে কোনো কিছু করার দরকার নেই। আমি হুজুরে লই আনছি, হুজুরের গায়ে বেগুনে দোয়া কালাম হড়ো দোয়া কালাম হড়ো। তো আমরা সবাই দোয়া কালাম হইতেছি, হুজুর গায়ে kabila তোরাতে লাডিও গাছের। আমি কি হুজুর রড লই খারাপ হয়েছে, আপনি খালি বলেন না।
এবারে তুই ফাপড় লইতেছ না,
আরে হনুস তুই কাহিনী, হুজুরে কইছে দেয়ালা নাম পড়ে তুই দরজাটা ভাঙ। I habu vai দরজাটা মনে করো রড দিয়ে এমনি ভাঙি ভিতরে ঢুকছি, যাই চাই সিনেমা চলে রিয়ানে।
হোটেলে দেখছো
সিনেমা চলবে না?
আরে না, বেড়া উগা ভিতরে বেডি গা বেড়ার লগে কি একটা কাহিনী।
তো? দেখ
হুজুরের সামনে আর মান ইজ্জত থাকলো। ইয়ার হরে যে আম্মা তাহলে যে গেছে, এর কি হইছে? এ নাকি ভূতের বাড়ি তোরা যে গেছিস কি হইছে কাহিনী? আমি কি আম্মা ধরছে বউ ধরছে বেডি।
মগো বরিশালে যদি এরকম পরে কি ধরতে তাহলে ওই ব্যাটারে পিটাইয়ে মাইরেই ফেলতে।
আরে বাবারে বেগুনে তাড়াতাড়ি হিট দিয়ে গেছে, আমি তো হিটতে গেছে, আরো তো বেগুনে ধরে রেখেছে।
এই পাশে ভাই, এই মই সামনে এরকম টাকা কইনেন না তো, যান দূরে যান, সরেন।
দাদু, আপনি একটা হা বারে বারে গুনতে আছেন কা?
ধর এই মাসের মিলের টাকা ল, আগামী মাসের অ্যাডভান্স।
অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আগামী মাসে।
হ্যাঁ ধর।
বাবালা
দাদু আমার একটা হা দিতে আছেন?
না বেটা, এই টাকা দিয়ে বাজার করে লয়, গরুর মাংস, মুরগির মাংস, শাকসবজি এগুলা কিনবি, এগুলা কিনা যে টাকাটা বাঁচবো ওটা দিয়ে মিষ্টি লয় যা।
কোন কে দাদু 1000 টাকা দিয়েছেন? 1000 টাকা দিয়ে কি হইবে? গরুর গোস্তের কেজি তো 700 টাকা। আপনি আবার বলতে আছেন মুরগি আনতে, শাকসবজি আনতে, পোলাও চাল আনতে, এটা পাবো কোথায়? আপনি আবার বলতে আছেন টাকা পেলে আবার মিষ্টিও আনতে। আপনি আরো করে টাকা দেন।
ধর
আর 1000 টাকা দেন দাদু।
লয়, যা বেটা, এই টাকার মধ্যে লয়।
আচ্ছা বুঝলাম আপনি খাওয়াইতেছেন, কি উপলক্ষে খাওয়াইতেছেন?
আরে বেটা, ব্যবসা ভালো যাইতেছে, ভরপুর অর্ডার পাইতেছি, আমি তো বুঝতেই পারি নাই আমার পুরাই গরম। যা লয় যা।
এত তো পুরো হাগলেন হয়ে গেছে। হ্যাঁ, একবারে ব্যবসার টিয়া হয়েছে এখন হাই, শরীর হ্যাক পুরো হিট হয়ে গেছে এত। আরে তুই ওয়েট করস না, এ খালি জাইঙ্গের ব্যবসা করে এত পার্ট, এত যদি এর তুনো বড় ব্যবসা করতো এত দাম করে উঠতে উঠতে থাপড়াইতো।
সেই বাসা ভাই মিলে টাহাই দিতে পারে না, অ্যাডভান্স টাকা দিয়ে দিয়েছে এবার।
আরে বাবার ওয়েট করস না, কয়দিন যাইতে দিস টিয়া যেগুন দিছে বেগুন তোর তুন ফেরত লেব, আমি তোরে কই দিলাম।
এসব ওখান থেকে আর 1000 টাকা দে।
আচ্ছা যাও নিয়ে আও, ঠিকঠাক মতো সবকিছু নিয়ে আও, পরে দরকার হলে মোরা ব্যালেন্স করে নেবো।
আচ্ছা কি মিষ্টি আনবো?
এই একটা ভূতের গল্পের মধ্যে আসছিলাম, তোরা আর কোনে লইলি।
এ বেটা বলতে আসছিলাম পরে কি আর গল্প, আবার বলতে আসো ভূতের গল্প।
আরে বাবা এটা তো আমরা পরে ভিতরে ঢুকিয়ে না যাইছি, আগে যদি কেটে যাইতাম।
এ বেটা ওই মহিলাটা দেখতে আসলে কেমন? আসসালামু আলাইকুম আব্বা।
আলাইকুম সালাম। তুই আসো কেমন তারা?
এই তো আব্বা আসি ভালো।
তুই হর কি এখন?
আব্বা পড়ালেখা করতেছিলাম।
আচ্ছা, ওই তোরে হোয়াটসঅ্যাপে কিছু ছবি পাঠাইছি, ছবিগুলো দেখিয়া মোরে একটা কল দে তো।
কি এর ছবি পাঠাইছেন?
তুই আগে দেখ, দেখিয়া এর পরে আমারে কল দে।
আচ্ছা দেখতে আসি।
তুই দেখছো?
আপনি কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? কি পাঠাইছেন এগুলা?
মাথা খারাপ হইবে কে? তোর পছন্দ হয় নাই?
আরে পছন্দ হইবে কেমনে? এক একজনের বয়স দেখছেন, যাকে ছবি পাঠাইছেন মোর থেকে কত বড়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।